কোটা আন্দোলনকারীদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচি হচ্ছে যারা এই কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছেন, যারা মৃত্যুবরণ করেছেন, তাদের যে গায়েবানা জানাজা যে পূর্ব ঘোষণা।
তাদের নাম, তাদের পরিচয় আমরা সম্পূর্ণভাবে এখনো পাইনি। এই 6 জন নয়া দিগন্ত সূত্র অনুসারে আমরা পেয়েছি, আরো একজন দুইজনের কথা আমরা শুনতে পেয়েছি, এখন নিশ্চিত হয়নি। আমরা গতকাল আন্দোলন
পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু এই নিহতদের গায়েবী জানাজা এখন অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই
যারা নিহত হয়েছে তাদের এই পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটি এখন টিএসসির এই দিকে অনুষ্ঠিত হচ্ছে।
গায়েবানা জানাজার আয়োজন করেছে। এই মুহূর্তে আমি রয়েছি
আমরা যেমনটি দেখেছি পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু এই আন্দোলনকারীরা ঝটিকা মিছিল নিয়ে এখানে জড়ো হয় এবং সেইখানেই কিন্তু
চত্বরে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণে কিন্তু এই মুহূর্তে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
শুরু হচ্ছে গায়েবী জানাজার নামাজ।
ভিসি চত্বরে
কোটা আন্দোলনকারী যারা নিহত হয়েছেন তাদের যে গায়েবানা জানাজা, সেটি এখন টিএসসিতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে
গায়েবানা জানাজা করছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি।
অনুষ্ঠিত হচ্ছে, কারণ এই মুহূর্তে তাদেরকে পুলিশের বাধার মুখে টিএসসিতে না যেতে পেরে জানাজার অনুষ্ঠিত আয়োজন করেছেন আন্দোলনকারী।
এখানে আয়োজন করার কারণটাও আপনাদেরকে জানিয়ে রাখি।
এই মুহূর্তে
সকাল থেকে কিন্তু টিএসসি সহ আশপাশ এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা জোরদার করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে জানাজার নামাজ
আইন শৃঙ্খলা বাহিনীর অনেকগুলো সংস্থা কিন্তু এখানে নিরাপত্তা জনিত কারণে কাজ করছে।
তিনি কিন্তু কান্না করছেন এবং কফিনে বাংলাদেশের পতাকা পতাকা দিয়ে মুড়িয়ে এবং যা যে
এই মুহূর্তে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গায়েবানা জানাজা আন্দোলনকারী যারা শিক্ষার্থী রয়েছেন তাদের অংশ। এই মুহূর্তে আপনার পিছনে কিন্তু পুলিশের একটি প্রোটেকশন রয়েছে এবং পুলিশের প্রোটেকশনের কারণে পুলিশের বাধার সম্মুখীনের কারণে তারা এই বাসটা সেখানে
জানাজার যে কাপড় রয়েছে সেটি দিয়ে মুড়িয়ে কিন্তু এই মুহূর্তে তারা গায়েবে জানাজার নামাজ শেষ করলেন। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম ভিসি চত্বর থেকে, আপনাদেরকে দেখালাম শহীদদের স্মরণে।
অবশ্যই যেমনটি দেখছেন যে কফিনগুলো তারা, লাশের কফিনগুলো তারা নিয়ে।
ড্রোনটা এদিকে আনেন না, পতাকা অসমান হচ্ছে, পতাকা পড়ে যাচ্ছে, ড্রোন এদিকে নিয়ে আসেন না।
সরি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
দর্শক, গায়েবানা জানাজা আদায় করার পর এখন দোয়া অনুষ্ঠান, দোয়া করছেন এখানে যারা আন্দোলনকারী আছেন, যারা নিহত হয়েছেন,
ইয়া আল্লাহ, ইয়া ন্যায় বিচারকারী খোদা, ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই বিশাল জুলুমের সময় রব্বুল আলামিন আমরা আল্লাহ আমরা কিছু মাজলুম আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন।
সরাসরি যুক্ত হয়েছে।
আল্লাহ, এই চরম জুলুমের সময় রব্বুল আলামিন কিছু ন্যায়ের যোদ্ধা আপনার সামনে উপস্থিত। আল্লাহ, এই শহীদদের জানাজা নিয়ে রব্বুল আলামিন যাদেরকে আপনি মৃত বলতে নিষেধ করেছেন রব্বুল আলামিন, এই তাদের এই মহান জানাজায় আমরা হাত তুলেছি আপনার কাছে। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাদের উপরে এই জুলুমের অবসান ঘটান। হে রব্বুল আলামিন, আপনি আপনার কোরআনে ওয়াদা করেছেন যে আপনি 100 ধৈর্য ধারণকারী সৈনিককে, ন্যায়ের সৈনিককে 1000 জালেমের উপর বিজয় দান করবেন। রব্বুল আলামিন, আমরা সেই সময়ে সেই রকম একটি সময় উপনীত হয়েছে। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে বিজয় দান করেন। রব্বুল আলামিন, আমরা আজকে নতুন একটি ভোর দেখেছি এই ক্যাম্পাসে। হে আল্লাহ, সন্ত্রাসী ছাত্রলীগকে বিদায় করা হয়েছে এই ক্যাম্পাস থেকে। রব্বুল আলামিন, এই ভোরকে দিনের আলোতে পরিণত করেন। রব্বুল আলামিন, এই দিনকে আপনি আমাদের উপর দীর্ঘস্থায়ী করেন। রব্বুল আলামিন, এক দীর্ঘ রাতের পর, এক ঘোর অমাবস্যার রাতের পর আমরা এই ভোরের দেখা পেয়েছি। রব্বুল আলামিন, আমরা এই ভোরকে হারাতে চাই না। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে তৌফিক দেন, আমাদেরকে বিজয়ী করেন। এই শহীদ ভাইয়েরা আমাদেরকে, আমাদের জন্য তাদের জীবন দিয়েছে, তাদের জীবনের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, তাদের মৃত্যুকে বৃথা যেতে দিয়েন না। রব্বুল আলামিন, আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন আপনার দরবারে গিয়ে দাঁড়িয়ে বলতে পারি, রব্বুল আলামিন, আমরা শহীদদের অবমর্যাদা করিনি, আমরা তাদের অবমূল্যায়ন করিনি, আমরা তাদের মর্যাদা রাখতে পেরেছি। রব্বুল আলামিন, আমাদেরকে ন্যায়ের পথে অটুট রাখুন। আল্লাহুম্মা রব্বুল আলামিন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সামনে আসেন, সামনে যান।
আপনারা দুজন সামনে আসেন, ওটা ঘুরেন, ওটা দুজনে ঘুরেন।
লম্বা লম্বা হয়ে যাবো। ওই ধারে, এই কাঁধে, এই কাঁধে। আসেন, আসেন, আসেন। ভাই, আসেন।
কফিন আগান, কফিন সামনে যেতে দেন, কফিন সামনে যেতে দেন। কফিন সামনে যান, কফিন সামনে যান।
কফিন সামনে, কফিন সামনে।
সামনে যাইতে দেন।